ফিল্ডার, একজিও ফিল্ডার নাম শুনলেই বলে ভাড়ায় চালিত, ভাড়ায় চালিত একজিও ফিল্ডার। অনেকে খুঁজেন, তন্ন তন্ন করে খুঁজেন ব্ল্যাক কালারের একটা একজিও ফিল্ডার। সেটা যদি হয় প্রজেকশন হেডলাইট, মডেল যদি হয় এগারো, তাহলে কেমন হয় বিয়ার্স একটু কমেন্টে জানাবেন। তার উপরে আছে আবার বডি কিট, দেখেন বিল্ট ইন বডি কিট, আহ সোহায় সোহাগা। দেখেন টায়ার গুলা অ্যালোরিং, আগেই চলে আসলো আমার অ্যালোরিং এর উপরে, স্পোর্টস স্পোর্টস অ্যালোরিং এবং টায়ার গুলা দেখলেই মনটা জুড়ে যায়। গাড়িটা যেমন, টায়ার গুলা কিন্তু গাড়ির সাথে ঠিক তেমনি ভাবে ম্যাচিং করা। একজিও ফিল্ডার, অনেক কাস্টমার আমাকে নক দেন, ভাই একজিও ফিল্ডার লাগবে ব্ল্যাক কালারে, তাদের জন্য। আর যদি হয় তেলে চালিত তাহলে কেমন হয় বলবেন। এখন পর্যন্ত গাড়িতে সিএনজি করা হয় নাই। একজিও দুই হাজার এগারো মডেলের ফিল্ডার, তেলে চালিত, অকটেন ড্রাইভ। যদি মনে করেন কোনো কাস্টমার নিজে একটা গাড়ি খুঁজতেছেন, নিজে চালাবেন, তার জন্য পারফেক্ট একটা গাড়ি। মোশাররফ ভাই, এত সুন্দর গাড়িটা কোথা থেকে আনলেন ফিল্ডার গাড়িটা?
ভাই আসসালামু আলাইকুম ভাই, ফিল্ডার গাড়িটা আসলে আসলে অনেক সুন্দর গাড়ি।
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
কারণ হলো গাড়িটা এখনো অকটেন ড্রাইভ, CNG, হ্যাঁ সিএনজি এলপিজি কিছুই হয় নাই।
এখনো octane drive, original octane drive তো না? আচ্ছা, লিমিটেড গাড়ি,
হ্যাঁ গাড়িটা আসলে ঘটনা হলো কিছু কিছু লোকের গাড়ি আছে এখনো যে ফ্রেশ রাখে যারা, না এটা রাখতে হয় ভাই, রাখতে হয়, রাখতে হয়, হ্যাঁ রাখতে হয়।
এখনো ফ্রেশ আছে, যারা নিজে এক হাতে ব্যবহার করেন রাখতে হয়। হ্যাঁ রাইট, জি,
কারণ যে ভদ্রলোকের গাড়ি ওনার বাসায় দুইটা তিনটা গাড়ি সবই তেলে চলে।
আচ্ছা আচ্ছা, সবই তাহলে চলে উনি।
হ্যাঁ সবই তেলে চলে উনি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করে এই গাড়িটা হয় এবং A C touch, originally A C touch আছে এবং আরপিএম মিটার সহকারে গাড়ির ড্যাশবোর্ড এবং অ্যান্ড্রয়েড, একটা বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুব সুন্দর।
জি আপনি দেখেন এসি এসি হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
আর যদি আপনি এই ড্যাশবোর্ডটা দেখেন, আমার কাছে মনে হবে যে খুবই একটা আনকমন, এটা লিমিটেড সবচেয়ে হাই গ্রেডের গাড়ি মনে হচ্ছে। গাড়ির ড্যাশবোর্ডটা দেখে আমার খুবই ভালো লাগতেছে এবং পুরো ড্যাশবোর্ড এবং সিট কাভার লাগানো আছে গাড়ির সাথে, ব্ল্যাক সিট কাভার মিলে। যদি মনে করেন যে আপনি একটা একজিও ব্ল্যাক কালার চাচ্ছেন, তাহলে আপনার জন্য এই গাড়িটা ঠিক আছে। হ্যান্ড রেসার তো আছে না?
জি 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 এই যে আপনি আছে না, আমরেস আছে না,
আচ্ছা, তো গাড়িটা পিছন থেকে যদি ধরি, হ্যাঁ আমি দেখাচ্ছি, গাড়িটা পিছন থেকে যদি দেখেন একজিও ফিল্ডার, ও এটা আবার two zero two, ও two zero two, two zero two তো এটা অনেকেই পরিচিত, কারণ টু জিরো টু হচ্ছে সবচেয়ে ফিল্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
two zero two, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছনটা খুলে দেখাবো। আহ প্রত্যেকটা জিনিস আমরা একটু খুলে দেখাই আমাদের ভিউয়ারদের জন্য।
দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন আপনি, এই দেখেন।
হ্যাঁ, এই যে অরিজিনাল তেলের গাড়ি, গাড়িটা এখনো ওয়াশ পলিশ হয় নাই। আমি ভিতরটা দেখানোর উদ্দেশ্য হলো যে এখনো কোথাও ফুটা হয়নি এবং সেগুলো ফুটা বন্ধ করা হয়নি, ঠিক আছে। গাড়িটা আসছে, ওয়াশ পলিশ হয় নাই। তো আমি এখন এখানে আপনাদের এই যে এই সাইডগুলো একটু দেখাবো, এখানে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে কিনা, ঠিক আছে। ওটি থাক পরে করেন, অসুবিধা নাই। আমাদের ভিউয়ার্সরা পুরোটাই দেখবে, গাড়ি উল্টায় সম্পূর্ণটাই দেখবে।
জি
এবং আমি এখান থেকে যদি দেখাই আপনাকে এই প্রতিটা অংশগুলো যদি আমি আপনাকে দেখাই, যারা অনেক দূর থেকে আসবেন তাদের জন্যই আসলে এইভাবে পুরোটা দেখানো যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
না না না,
এবং এই যে বিল্ট ইন কোনো বডি কিট করা, হ্যাঁ body kit two zero two গাড়ি সবসময় বরাবরই কিন্তু এটা হাই গ্রেডের গাড়ি হয়। এবং এখানে তো একটা পর্দা থাকার কথা, পর্দাটাও আছে। হ্যাঁ, পর্দাটা যারা মনে করবেন যে হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এভাবে দিয়ে দিবেন, পর্দাটা এইভাবে দিতে পারেন, যেহেতু অনেকে আবার খোলা রাখে, এটা অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
টু জিরো টু মানেই গাড়ি হলো হাই গ্রেডের গাড়ি, ঠিক আছে। খুবই ফ্রেশ গাড়ি, ব্ল্যাক কালারের একটা গাড়ি আসলে অনেকের পছন্দ, অনেকের ক্রাশ ব্ল্যাক কালারের ফিল্ডার, এবং গাড়ি কিন্তু স্পোর্টস ভার্সন, এটা দেখাই যাচ্ছে।
জি
হুম, এবং চাবিতে স্টার্ট গাড়ি, সিএনজি করা নাই। যদি কেউ মনে করেন না আমি তেলেই চালাবো, আপনি তেলে চালাতে পারেন। আর যদি মনে করেন না আমি সিএনজি করবো, সিএনজি করে নিতে পারেন। কারণ সবচেয়ে বড় কথা হলো যে আপনাকে প্রথমে একটা ফ্রেশ গাড়ি কিনতে হবে। যদি একটা ফ্রেশ গাড়ি কিনেন তাহলে হয়তোবা সেটাকে আপনি সিএনজি, এলপিজি যেটি হোক আপনি কনভার্ট করতে পারবেন, কনভার্ট করে নিতে পারবেন। কিন্তু তার আগে আপনার দরকার গাড়িটা ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হতে হবে।
জি
তো এই গাড়িটা একটা অফার প্রাইস দেন আমার ভিউয়ার্সদের জন্য,
ভাই, অফার প্রাইস হলো আমার আস্কিং প্রাইস দেওয়া আছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একজিও ফিল্ডার, ছাব্বিশশো ছাব্বিশ সাল কাগজ, মাইলেজ বাহাত্তর হাজার, আচ্ছা চারশো সাতানব্বই।
হ্যাঁ, এবং কাগজ আছে ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল। জি জি বাহাত্তর হাজার চারশো সাতানব্বই। হ্যাঁ, সিসি হলো পনেরোশো।
আচ্ছা, এখন এটার পনেরোশো সিসি,
আমার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে আপনার আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং আস্কিং প্রাইস, জি
আর আজকে যেহেতু আপনি আমার শোরুমে আসছেন, আপনি শোরুম রাইখা আমার শোরুমে আসছেন, এই জন্য এটা প্রাইস হলো আজকে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি পনেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, লাস্ট।
এটাই কি লাস্ট না আর কথা বলা যাবে?
না, আসলে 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 না না আসলে কথা বলা যায় ভাই, আসলে এটা এটা আমাদের লাখ লাখ টাকার ব্যবসা, এখানে কথা বলতেই হবে, বলতেই হবে।
না আরেকটু আরেকটু কমাই দেন, একটু বলা যাবে হালকা পাতলা, হ্যাঁ বলতেই হবে। আচ্ছা, যারা টু জিরো টু একটা ফিল্ডার ব্ল্যাক কালার তেলের ফিল্ডার খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা তো বলে দিচ্ছে আমাদের মোশাররফ ভাই, ঠিকানাটা বলে দিবেন।
Khilgaon Khilgaon Taltala city super market, ঠিক মার্কেটে উল্টা দিকে মসজিদ মার্কেট বলে এটাকে।
হ্যাঁ, মসজিদ মার্কেটের বেসমেন্টে।
হ্যাঁ, মসজিদ মার্কেটে বেসমেন্টে। জি।
তো ঠিক আছে বিয়াজ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।